আসলে পবিত্র রমজান উপলক্ষে দেখা যায় সারা বিশ্বে অন্যান্য যে মুসলিম প্রধান কান্ট্রি আছে সেগুলোতে পবিত্র রমজান মাস আসলেই তারা বিভিন্ন পণ্যের উপর ছাড় দেয়, যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় বা বিশ পার্সেন্ট ছাড়, এরকম ছাড় চলে।
না না, যার টাকা দিচ্ছি, যার।
কিন্তু আমাদের বাংলাদেশে আসলে দেখা যায় যে প্রেক্ষাপটটা একটু ডিফারেন্ট হয়ে যায়। রোজা আসলে রোজার দশ মা দশ দিন বা পনেরো দিন আগেই তেল বা নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস রোজার মাসে বেশি চলে সেগুলোর দাম পাঁচ দশ টাকা করে বেশি হয়ে যায়। আর এতে সাধারণ মানুষের আসলে মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে বা আয়ের সাথে সে নিত্য প্রয়োজনীয় কেনাটা অনেকটা হিমশিম খেয়ে উঠতে হয়। তো এই পরিস্থিতিতে সামলে রেখে বা এই পরিস্থিতিতে যতটুকু আসলে ভোক্তা বা কাস্টমার আছে তাদের আমাদের যেগুলো প্রাণী সম্পদের যে পণ্যগুলো আছে দুধ, ডিম, মাংস, আমরা যারা খামারি বা ব্যবসায়ী যারা উৎপাদন করে বা এই পণ্যগুলো বিক্রি করে তাদের সাথে আলোচনা করে সমঝোতায় এসে তাদেরকে বুঝিয়ে কি করে কিছুটা কম নিয়ে ভোক্তা বা কাস্টমার যেন একটু কম মূল্যে নিতে পারে সে কারণে একটা আয়োজন বা প্ল্যাটফর্ম আমরা আমাদের এই কর্মসূচির মাধ্যমে করে দিতে চেয়েছি।
যেটা পবিত্র রমজান মাসে আমরা যখন দেখি সারা বিশ্বে মুসলিম কান্ট্রিগুলো বিশেষ করে যে প্রতিটা পণ্যের দাম যখন নিম্নের দিকে যায়, আমাদের দেশে একমাত্র বাংলাদেশে সেই দামটা ঊর্ধ্বগতি হয়, যেটা আসলেই একজন মুসলমান হিসাবে বা আমরা মুসলিম কান্ট্রি হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জার একটা বিষয়। যাই হোক, তারপরেও আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর যে কার্যক্রমটা হাতে নিয়েছে এটা খুবই প্রশংসা এবং খুবই ভালো একটা কাজ। বাজারে এখন মনে হয় হাজার পঞ্চাশ টাকার নিচে মনে হয় কোনো খাসির মাংস পাওয়া যাবে না, বিশেষ করে সলিড খাসির মাংস আর বেশি হতে পারে, তার সাথে আবার ভেজাল। তো সেই জায়গায় এখানে আমরা নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছি। ডিম আছে বাজারে মানে বারো টাকা, এখানে পাচ্ছি নয় টাকা পঞ্চাশ পয়সায়। দুধ আছে এখানে সত্তর টাকা, বাজারে হয়তো আশি নব্বই টাকা। সোনালি মুরগি ওরকম প্রতিটা জিনিসই মোটামুটি অনেক একটা সাশ্রয়ী মূল্য, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করবো হয়তো কিনতে। তো এর জন্য আমি আবারও প্রাণী সম্পদ অধিদপ্তরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি।
যে উদ্যোগটা প্রাণী সম্পদ দপ্তর নিয়েছে, কালকে আমরা টিভি নিউজে দেখলাম যে প্রাণী সম্পদ মন্ত্রীও ঢাকাতে এই কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। তো তারই অংশ হিসেবে হয়তো বা এটা প্রত্যেক উপজেলাতে কার্যক্রম চলছে। নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ। তবে ওই যে যেটা আমাদের সভাপতি সাহেব বললেন যে, বা আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা বলেছে যে এখানে আসলে ভর্তুকি নেই, যারা উৎপাদক উৎপাদকদেরকে একটু কনভিন্স করে এটা নিয়ে আসা হয়েছে যে বাজার রেটের থেকে কিছুটা সাশ্রয়ী রেটে এটা যেন দেওয়া হয়। তো এই ক্ষেত্রে সরকার আসলে যদি ভর্তুকি দেয় সেই ক্ষেত্রেও সরকারের একটা বিরাট আর্থিক একটা ইয়ে পড়ে যাবে, হয়তোবা সেই কারণে সরকারের এটা সুযোগ হয়নি। তো তারপরেও ওনারা যে এই উদ্যোগটা নিয়েছেন যে সাশ্রয়ী মূল্যে বাজারের থেকে পঞ্চাশ টাকা কম, এটাও কম না, পঞ্চাশ টাকা একশো টাকা কম। দুধ বাইরে গেলে আমরা আশি টাকার নিচে হয়তো পাই না, এখানে সত্তর টাকা, এটা এগারোশো টাকা, আর সেই ক্ষেত্রে এখানে নয়শো সাড়ে নয়শো টাকা। তো এটা বা অনেক একটা সাশ্রয়ী মূল্য। তো।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সুলভ মূল্যে প্রাণী প্রাণীজাত পণ্য আ বিক্রয় আ কৃত অনুষ্ঠানে এখানে উপস্থিত আ সম্মানিত সকল আ কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং আমার সামনে উপবিষ্ট আ অবস্থানকৃত আ সকল সুধীবৃন্দ, সকলকে সালাম জানিয়ে আমি আজকের আ এ প্রোগ্রাম আ চালু করছি, শুরু করছি। স- আমরা সকলেই এতক্ষণে আমাদের আ সম্মানিত বক্তাবৃন্দ অনেক কিছু বলে গেছেন। আ মানে আমরা খুবই আ মানে আমাদের লজ্জাও লাগে বিশ- আ যে আমাদের দেশে, মানে যেখানে বিশ্বে পবিত্র মাহে রমজান উপলক্ষে বা যে কোনো আ একটা উৎসব উপলক্ষে আ মানে প্রত- জিনিসপত্রের দাম কমে যায় বা ছাড় দেয়, সেখানে আমরা দাম বাড়িয়ে দিই। কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারি না যে ব্যবসায়ের যে একটা আ বিষয় থাকে, সহজ যে বিষয়টা, উৎসব উপলক্ষে কিন্তু আমাদের বিক্রি বেড়ে যায়। তো এই বিক্রি বা- বাড়লে কিন্তু আলটিমেটলি আমরা যদি আ আ আগে যদি আমরা আ দশটা জিনিস বিক্রি করি, দশটাতে যদি পাঁচ টাকা করে লাভ করি, তাহলে আমাদের পঞ্চাশ টাকা লাভ হয়। কিন্তু আমরা যে কোনো উৎসব, মানে বিশেষ করে পবিত্র মাহে রমজান, এটা দীর্ঘ একদিন দুই দিনের ব্যাপার না, কিন্তু দীর্ঘ এক মাসের বিষয়। এক মাস ধরেই কিন্তু বিক্রিটা বেশ ভালো একটা ফ্লো থাকে। প্লাস অন্যান্য যে কোনো উৎসবে কিন্তু একটা বিক্রির ফ্লো থাকে। তো সেক্ষেত্রে যেখানে আমি নর্মাল টাইমে পাঁচটা জিনিস বিক্রি করতে পারছি বা দশটা জিনিস বিক্রি করতে পারছি, পরে আমি পাঁচ টাকা করে লাভ, দশ টাকা করে লাভ করলে পাঁচ দশে পঞ্চাশ হচ্ছে। সেখানে আমরা একশোটা জিনিস বিক্রি করে কিন্তু তার চাইতে যদি আমি এখানে দু টাকা কম দিয়ে যদি আমরা আ তিন টাকা করে লাভ করি পার আ ইউনিটে, মানে সাপোজ আর কি, তাহলে কিন্তু আমাদের টাকাটা কিন্তু হয়ে যাচ্ছে তিনশো টাকা। তাহলে কি হচ্ছে, আমার লাভ কিন্তু আলটিমেটলি বেশি হচ্ছে।